আচ্ছা, তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র, আমরা তাপগতিবিদ্যার শূন্য। আচ্ছা, এরপরে এটা আমাদের হচ্ছে লাস্ট টপিক। লাস্ট টপিকে আমরা দুইটা জিনিস একসাথে ক্লিয়ার করব, তাপের প্রবাহ এবং Entropy. তো তাপের প্রবাহ, আমরা জানি তাপের প্রবাহ কি হয়, উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রার সিস্টেমে বা বস্তুতে তাপ অলওয়েজ কি ফ্লো করে। তো কোনো বস্তু বা সিস্টেমে তাপের প্রবাহ দুইভাবে সংগঠিত হয়। একটা হচ্ছে অবস্থার পরিবর্তনের মাধ্যমে। অবস্থার পরিবর্তনের মাধ্যমে মানে কি, বরফ থেকে পানি, পানি থেকে কি বাষ্প। এখানে তাপমাত্রার কোনো পরিবর্তন থাকবে না। অর্থাৎ এখানে মনে করো বরফ আছে, এটা হচ্ছে বরফ, এটা 0 ডিগ্রি সেলসিয়াসের বরফ থেকে কি 0 ডিগ্রি সেলসিয়াসের পানি আসবে। তাহলে এখানে তাপের প্রবাহ কি পরিমাণ আসবে, dQ equal M L F. M হচ্ছে বরফের ভর, আর এল এফ এর মান কত আমরা জানি, 3.36 into 10 to the power 5 joule per kg. যদি পানি থেকে বাষ্প হয় সেক্ষেত্রে dQ equal M L V, পানির ভর, আর এল ভি এর মান 2.268 into 10 to the power 6 joule per kg. এটা হলো বরফ গলনের আপেক্ষিক সুপ্ততা, আর এটা হলো বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ততা। আচ্ছা, এগুলো গেল অবস্থার পরিবর্তনের ক্ষেত্রে। এবার অবস্থানের পরিবর্তন না, পানি থেকে পানি, বরফ থেকে বরফ, বাষ্প থেকে বাষ্প, জাস্ট টেম্পারেচারটা চেঞ্জ হয়ে যাবে। টেম্পারেচার চেঞ্জের ক্ষেত্রে কী হয়ে যাবে, dQ equal M S delta theta, বা এম এস, অনেকে ডেল টি ইউজ করে বা ডিটি ইউজ করে, যেটা ইচ্ছা সেটা। আচ্ছা, এম পানি, বরফ, বাষ্পের ভর বা অন্য কিছুরও ভর হতে পারে, আর এস পানির আপেক্ষিক তাপ, আর এটা টেম্পারেচারের পরিবর্তন। এসের ক্ষেত্রে মনে রাখবা, এটা যখন এস ওয়াটার পানির জন্য, তখন এটার মান কত, 4200। এটা যখন বরফের জন্য এটার মান 2100, এস স্টিমের জন্য 2000, 2000। এগুলো কি, এগুলো অলওয়েজ হচ্ছে কি joule per kg per kelvin একক, এককগুলো মনে রাখবা।
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে Entropy তে যাব, বাট Entropy তে যাওয়ার আগে আমাদের এই দুইটা প্রক্রিয়া সম্পর্কে একটু দেখো। দুইটা প্রক্রিয়া কি? প্রত্যাবর্তী প্রক্রিয়া, অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। প্রত্যাবর্তী প্রক্রিয়া যেটা প্রত্যাবর্তন হয়, অর্থাৎ কি উভমুখী প্রক্রিয়া, যাবে আবার কি রিভার্স করবে। বাট এটা কি অপ্রত্যাবর্তী প্রক্রিয়া, এটা একমুখী প্রক্রিয়া। তো প্রত্যাবর্তী প্রক্রিয়া কি? এটা ধীর একটা প্রক্রিয়া, বাট অপ্রত্যাবর্তী এটা দ্রুত। এটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া নয়, অর্থাৎ কি এটা বাইরের কি কাজ এখানে কি সংযুক্ত হয়, অর্থাৎ এটা নিজে নিজে এটা কাজ করতে পারে না, মানে নিজে নিজে আবার ফিরে আসতে পারে না, এটা এক্সটার্নাল একটা কাজ করা লাগে। আর অপ্রত্যাবর্তী প্রক্রিয়া কি? এটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, যেহেতু এটা রিভার্স করে না। যেমন স্প্রিং দ্বারা কৃত কাজ, বরফ ও পানির পরস্পর রূপান্তর, বরফ থেকে পানি গেল মানে কি তাপ শোষণ করলো, আবার পানি থেকে কি বরফ আসলে সে যে পরিমাণ তাপ তখন শোষণ করেছিল সেই পরিমাণ তাপ কি বর্জন করে আবার বরফের রূপান্তর হয়। আর যেমন ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ, এই কাজটা কি তুমি এ পয়েন্ট থেকে বি এ গেলা, এখানে ঘর্ষণ কাজ করেছে, আবার বি থেকে এতে আসলে এখানেও ঘর্ষণ কাজ করেছে, তো কি কাজ বেড়েই গেল। তো এটা হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। কোন প্রক্রিয়া Entropy স্থির থাকে? প্রত্যাবর্তী প্রক্রিয়া, এইখানে Entropy স্থির থাকে বা Entropy র পরিবর্তন শূন্য ধরা হয়। এটা ইম্পর্টেন্ট যে এই যে Entropy, Entropy মানে কি তাপীয় বিশৃঙ্খলা। Entropy বস্তুর এমন একটি ধর্ম যা রুদ্ধতাপীয় প্রক্রিয়া স্থির থাকে। রুদ্ধতাপীয় প্রক্রিয়া স্থির থাকে কেন? রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তো কি ডিকিউ ইকুয়াল টু 0, তাপের গ্রহণও হয় না, তাপের বর্জনও হয় না, তাহলে Entropy র পরিবর্তন হওয়ার কোনো কারণ নেই। আচ্ছা, Entropy র পরিবর্তন দুইভাবে সংঘটিত হয়, তাপের প্রবাহ দুইভাবে সংঘটিত হয়, Entropy র পরিবর্তনও দুইভাবে সংঘটিত হয়, সেম অবস্থার পরিবর্তনের মাধ্যমে আর তাপমাত্রার পরিবর্তনের মাধ্যমে। অবস্থার পরিবর্তনের ক্ষেত্রে আমরা তো ডিকিউ দেখেছি, তাপের প্রবাহের ক্ষেত্রে যেটা হয় ডিকিউ কি MLF হয় বা MLV। তাহলে Entropy কি তাপের পরিবর্তনের হার ডিকিউ বাই টি, একক কি হবে joule per kelvin, joule per kelvin, এটা হচ্ছে Entropy র একক। আর তাপমাত্রা পরিবর্তনের ক্ষেত্রে DS equal MS ln T2 by T1, এটা ফাইনাল টেম্পারেচার, এটা ইনিশিয়াল টেম্পারেচার। যে বস্তুর Entropy নির্ণয় করছি সেই বস্তুর ভর এবং কি তার আপেক্ষিক তাপ। তো এই Entropy র পার্টটা অনেক ইম্পর্টেন্ট। তো আমরা হচ্ছে কিছু এমসিকিউগুলো দেখি, প্র্যাকটিস করি। আচ্ছা, প্রথমে এটা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 1 কেজি বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত করতে কত তাপের প্রয়োজন, এটা তাপের প্রবাহ থেকে এসছে। আচ্ছা, এখানে কি তাপমাত্রার পরিবর্তন হয়েছে? না, তাপমাত্রার পরিবর্তন হয়নি, এখানে কি অবস্থার পরিবর্তন হয়েছে। এখানে বরফ থেকে জাস্ট পানিতে রূপান্তর হয়েছে, তাহলে বরফ থেকে পানি DQ MLF, ওকে। তো এম এর মান 1 কেজি, তাহলে 3 LF 3.36 into 10 to the power 5 joule per kg, তাহলে 3.36 into 10 to the power 5। আচ্ছা, এই যেখানে 33.6 আর 10 to the power 4 দেওয়া আছে, তাহলে এটা। আচ্ছা, প্রত্যাগামী প্রক্রিয়ায় যে কোনো ব্যবস্থার Entropy কি? প্রত্যাগামী প্রক্রিয়া Entropy কি? স্থির থাকে। এটার কারণ কি? যে পরিমাণ তাপ গ্রহণ হয় আবার ওই পরিমাণ তাপ বর্জন করে কি আবার আগের প্রসেসে ব্যাক করা যায়। Entropy কমে এরকম উদাহরণ কোনটি? আচ্ছা, Entropy কমে, Entropy বাড়ে কিসের জন্য? বৈশ্বিক উষ্ণায়ন। তাহলে Entropy কমে, কাঠ পোড়ালে তাপ উৎপন্ন হচ্ছে, বরফকে পানিতে পরিণত করলে বরফ তাপ শোষণ করছে, রেফ্রিজারেটর ভিতরে বাতাসে এই ক্ষেত্রে তাপ শোষিত হয়, পানিতে লবণ গুলালে, এই পানিতে লবণ গুলালে এক্ষেত্রে পানি তাপ শোষিত হতে পারে আবার তাপ বর্জিত হতে পারে, এটা তো ক্লিয়ার না। বাট রেফ্রিজারেটর কি অলওয়েজ তাপ শোষিত হয়। আর বরফকে পানিতে পরিণত করলে কি হয়? বরফ থেকে কি পানির টেম্পারেচার তো কি বাড়ছে, তাপের পরিমাণ কি বাড়ছে। আচ্ছা, মহাবিশ্বে Entropy ধ্রুবক শূন্য কমছে নাকি বাড়ছে? বাড়ছে, অলওয়েজ বাড়ছে। এই যে মেরুর বরফ গলছে। তারপরে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 2 কেজি পানিকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পে পরিণত করতে Entropy র পরিবর্তন। তাহলে এখানে কি হয়েছে? অবস্থার পরিবর্তন হয়েছে জাস্ট। আচ্ছা, এটা করে দেওয়াই আছে এইখানে তো। আচ্ছা, এই যে এটা এম পানির ভর 2 কেজি, আর এইখানে তো কি যেহেতু কি তাপমাত্রার কোনো পরিবর্তন হয়নি, জাস্ট অবস্থার পরিবর্তন, ওই ফর্মুলা ইউজ হয়েছে। টি এর পরিমাণ কত? এই যে 100 ডিগ্রি সেলসিয়াস 373 কেলভিন। আচ্ছা, এটা ক্যালকুলেশনটা দেখো, তো এখান থেকে আমি দেখিয়ে দিই জাস্ট। আচ্ছা, এখানে 10 to the power 4 আছে, 10 to the power 4 প্রত্যেকটা ক্ষেত্রেই আছে প্রায়, হ্যাঁ প্রত্যেকটা ক্ষেত্রে আছে। দেন তাহলে তোমার ক্যালকুলেশন জাস্ট এখানে নিয়ে করতে হবে। আচ্ছা, 2 ইন্টু 226, 226কে 2 দ্বারা গুণ করলে কত হয়? 452, 452 373 দ্বারা ভাগ করলে হয় 1 পয়েন্ট সামথিং আছে, বাট 1 পয়েন্ট কত আসে?
আচ্ছা, এগুলো বাদ, এগুলো বোঝা যাচ্ছে যেগুলো আসবে না, এই দুটার ভেতরে একটা হবে। 452, 373, মানে 373কে যদি এক করি তাহলে প্রায় 400, তাহলে 452, ওইদিকে 52 আর এদিকে আবার থাকে 27, 52 আর 27-এ হয় 79। তাহলে আবার 79কে যদি আমি 373 দ্বারা ভাগ করি, 79কে 73 দ্বারা 373 দ্বারা ভাগ করলে, আচ্ছা এটা 1.21 এরকম সামথিংই আসবে।
ছোট্ট একটা ভাগ করে নেবেন হচ্ছে।
আচ্ছা, এরপর 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিছু পরিমাণ পানিকে একই তাপমাত্রায় বাষ্পে পরিণত করলে Entropy র পরিবর্তন এত, Entropy র পরিবর্তনটা দেওয়া আছে, ডিএস এর মানটা দেওয়া আছে, পানির পরিমাণ কত? আচ্ছা, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা জানি কি ডিএস ইকুয়াল কি ডিকিউ বাই টি, আর ডিকিউ ইকুয়াল কি, এখানে যেহেতু বাষ্প MLV আর ডিএস ইন্টু টি, তাহলে এখানে আমাকে এম এর মানটা বের করতে হবে, আর ডিএস এর মানটা দেওয়া আছে কত, Entropy র পরিবর্তন 1.21 10 to the power 4, 1.21, এই যে এখানকার মানটাই দেওয়া আছে 1.21 into 10 to the power 4, আর টিটা কত হবে 373 হবে, আর এটা তো কত 2.268 into 10 to the power 6। আচ্ছা, এখানে 8 ইউজ করেনি, করানো হয় না সাধারণত, আচ্ছা থাক, 2.26 into 10 to the power 6, 2.26 into 10 to the power 6, তাহলে এম সমান কত আসবে? আচ্ছা, উপরের ম্যাথ থেকে দেখলে আমরা বুঝে যাচ্ছি এটা 2 কেজি আসবে, এই ক্ষেত্রেও অ্যান্সারটা কি 2 কেজি আসবে। আচ্ছা, এগুলো হচ্ছে 2009-10, 2012-13 এই টাইমে মেবি রাজশাহী ইউনিভার্সিটি ক্যালকুলেটার হচ্ছে ই করতো, 100 MS calculator ই করতো, তো ওই কারণে এই ধরনের কোশ্চেন আসতো। বাট এখন এই ধরনের কোশ্চেন আসার কথা না, তারপরে যদি আসে তাহলে ট্রাই করবা, দেখো কাছাকাছি যেমন হচ্ছে অ্যান্সার বের করা যায়, বাট তখন এত কাছাকাছি মানগুলো দেওয়া থাকবে না, 1.21, 1.3 এরকম কমপ্লিকেটেড মান থাকবে না। তারপরে যদি থাকে তার মানে বুঝতে হবে এখানে ইচ্ছা করে এই মানগুলো দেওয়া হয়েছে। আর আচ্ছা, আজকে এই পর্যন্তই ছিল।